আপনি ভাবছেন যে আমার বাড়িতে আমি ওয়াটারপ্রুফিং করব পেন্টে, যেই ওয়াল পুট্টিটা করব ওই ওয়াল পুট্টিতে আমরা ডক্টর ফিক্সিটের কিছু পরিমাণ মিক্স করে দেবো আর ওয়াল পুট্টি করে দেবো, আমাদের বাড়িতে ওয়াটারপ্রুফিং কমপ্লিট হয়ে যাবে। কারণ আমরা সবাই জানি ডক্টর ফিক্সিটের যে ইউআরপি আছে ওটা কিন্তু ওয়াটারপ্রুফিংয়ের কাম করে। এবার আপনি যখন পেন্ট করবেন আপনি ভাবছেন যে এই দেওয়ালটাতে আমার নোনা খেয়ে নিতে পারে, এই জন্য আমরা পেন্টের মধ্যে ডক্টর ফিক্সিটটা মিক্স করে দেবো আর যেভাবে পেন্ট করে ওভাবে পেন্ট করে দেবো, আমাদের ওয়াটারপ্রুফিং হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনাকে বলি যে এটা যদি করেন তাহলে আপনি পয়সাটা সম্পূর্ণ জলে ফেলবেন। আবার এটা করার পরে আপনার ওয়াটারপ্রুফিংটা অবশ্যই হবে, কিন্তু তারিখা যেটা আছে, প্রসেস যেটা আছে ওটা আপনাকে ফলো করতে হবে। আপনি এইভাবে করতে পারবেন না যে যেভাবে পুট্টি পুট্টি যখন আমরা মিক্স করি, পুট্টি একটা পেস্ট তৈরি হয়, ওই পেস্টটার মধ্যে যদি আপনারা ডক্টর ফিক্সিট মিক্স করে দেন আর পুট্টিটাকে দু কোট লাগিয়ে দেন, আপনি ভাবছেন যে ওয়াটারপ্রুফিং হয়ে যাবে, একদম হবে না। কারণ ডক্টর ফিক্সিটের ইউআরপি যে আছে না, ওটাকে কোম্পানি বলেছে, আর আমরা সবাই জানি যে ইউআরপি যখনই ইউআর ইউআরপির মধ্যে আপনারা পানি দিবেন তখন কিন্তু ওটা আর ওয়াটারপ্রুফিংয়ের কাম করে না। ইউআরপিটাকে আলাদা করে কিন্তু তৈরি করতে হয়। কিভাবে? আপনারা ওয়াল পুট্টির মধ্যে মিক্স করতে কিন্তু পারবেন না ঠিকই, কিন্তু ওয়াল পুট্টি দুই কোট করার পরে এক লিটার ইউআরপিতে দেড়শো গ্রাম আপনি হোয়াইট সিমেন্ট দিন। হোয়াইট সিমেন্ট এক লিটার ইউআরপিতে দেড়শো গ্রাম হোয়াইট সিমেন্ট দিয়ে ওটাকে আলাদা করে একটা পেস্ট তৈরি করে নিন, ঘোলা তৈরি করে নিন, যেভাবে রঙের প্রাইমার হয় সেভাবে। করার পরে দুই কোট ব্রাশ দিয়ে বা রোলার দিয়ে আপনারা অ্যাপ্লাই করুন পুট্টির উপরে, কিন্তু পুট্টির মধ্যে মিক্স করা যাবে না। পুট্টির উপরে দুই কোট করতে হবে আপনাকে আলাদা করে, তাহলে কিন্তু এটা ওয়াটারপ্রুফিংয়ের কাম করবে। এবার পেন্টের ক্ষেত্রে যে আমরা যখন রংটা করি, সেই রং করার সময় যদি আমরা রঙের মধ্যে ডক্টর ফিক্সিটের U R P three zero one mix করে দিই, তাহলে আমাদের রংটা কি ওয়াটারপ্রুফিং হবে? এটাও কিন্তু পুট্টির মতন কেস আপনারা, কারণ রংটা যখন আপনারা মিক্স করবেন সেখানে কিন্তু জলের দরকার হয়, আর ডক্টর ফিক্সিটও যখন দিবেন তাহলে জল, রং আর ডক্টর ফিক্সিট ইউআরপি তিনোটাই কিন্তু একসঙ্গে যখন হয় তখন ওই জল যেটা আছে ওই জলটা কিন্তু পুরো ডক্টর ফিক্সিটের যে কেমিক্যালটা আছে ওর কিন্তু যে কেমিক্যালের মাত্রাটা কিন্তু কমিয়ে দেয়, মানে ওর যে পাওয়ারটা আছে ওটা কিন্তু শুষে নেয় কে জল, কার্যক্ষমতাটা হারিয়ে ফেলে। এই জন্য ওটাকে আলাদা করে তৈরি করতে হবে। এক লিটার ইউআরপির মধ্যে দেড়শো গ্রাম আপনি হোয়াইট সিমেন্ট দিন, দেওয়ার পরে যেই দেওয়ালটাকে আপনি রং করতে চান, ধরুন যে আপনি ওয়াল প্রাইম ওয়াল পুট্টি করবেন না, তাহলে কি করবেন, প্লাস্টারের যে দেওয়ালটা আছে ওই প্লাস্টারের দেওয়ালটা হোক বা এক কোট ওয়াল প্রাইমার করার পরে তার মাঝখানে আপনি আপনি দিয়ে দিন যে ডক্টর ফিক্সিটের ইউআরপি আর দেড়শো গ্রাম white cement দিয়ে একটা ভালো করে কোটিং তৈরি করে আপনারা পেন্ট করে দিন। করার পরে তারপর এক কোট আবার ওয়াল প্রাইমার করে তারপর আপনারা পেন্ট করতে পারবেন। কিন্তু পেন্টের মধ্যে যদি আপনারা মিক্স করেন তাহলে কিন্তু কোনো কাজ করবে না, এবং কি ওয়াল পুট্টির মধ্যেও মিক্স করলেও কিন্তু ডক্টর ফিক্সিটের ইউআরপি ওয়াটার প্রুফিংয়ের কিন্তু কোনো কাম করবে না। ইউআরপি ইউআরপিতে যখনই আপনি জল দিবেন তখনই কিন্তু আপনার ইউআরপির যে পাওয়ারটা আছে ওই পাওয়ারটা কিন্তু পাওয়ার ক্ষমতাটা কিন্তু টোটালি হারিয়ে যায় বা জলটা কিন্তু পুরো শোষণ করে নেয় ডক্টর ফিক্সিটের পাওয়ারটা। এই জন্য অবশ্যই এটা মাথায় রাখবেন। আপনার মাথায় যদি কোনো কমেন্ট থাকে তাহলে অবশ্যই আমাদের বলবেন, আপনার কমেন্টের জবাব দেওয়ার চেষ্টা অবশ্যই করা হবে।